বুঝলি?
আজকে
বাড়ি এলাকা, আমাদের এই এলাকায় বাড়ি নৌকা ছাড়া কোনো পুঁজি নাই। এই যে যারা সাতটা আটটা মানুষের জাল ভাই আর চলতেছে সংসারটা খুব কষ্ট, বুঝছেন? নৌকাটা আজকে কাজটা শেষ করে দিয়ে এলাম। এরা জাল ধরি ভাই, মাছ মারে টাকা পাই বড় সংসার চলবো। এই সকলে শেষ করে দিয়ে এলাম ভাই। ভালো আছেন আপনি? আমরা অনেকদিন দেখলাম ভাই, হয়ে আসলাম এতদিন বাবুর অনেকদিন পাইছি আমরা। আমরা পোস্ট করে জানি দাদা ভাই, ফোন দিলে ফোন ধরে না, কারণটা কি? তো বললাম ভাই, আমরা এই একটা সমস্যা, ফোন টাইমে তো ফোন ধরে না। আমরা ভাই যা জায়গা বলছি আজকে, মানে আমরা একটা একটা বিয়ে ধরে দিগা, তখন যদি ফোন দিই, ওরা যদি ফোন রিসিভ না করে তখন আমরা বিয়ে খেলা ধরাইবো, ঠিক না? আমরা জানেন আমরা অবস্থাটা, আমরা কই বিয়ে ঠিক না। আজকে হঠাৎ করিয়া বাড়ি এলাকা নৌকাতে চলি, কোন সময় নৌকা দৌড়ে দিতে পারে। তাহলে আপনি যদি সবসময় খেয়াল রাখবেন ভাই।
কিছু কইবেন?
ভাই আপনার কাছে ভাই আমরা অনুরোধ, আপনি যে কোনো সময় ফোন দিলে আপনি ফোনটা রিসিভ করুন, যে বুঝছেন, আপনি বুদ্ধি দিতে পারবেন আমরা। এই কথা আমার শেষ কথা ভাই।
এই যে এক নৌকা, এই যে এক নৌকা।
আচ্ছা, বারোর অবস্থা কেমন আছে?
এই খালা, এই খালা, খালা শুনে যান, শুনে যান। ভালো আছেন? ভালো আছেন? শুনেন, ওই যে রুহুল ভাইয়ের বউরে দিয়া টিয়া গেলাম, তো আশীর্বাদ করেন। মনটা ভালো না, হ্যাঁ? একজন আরেকজনে কোনো কিছু দিলে।
নালে লাসে বিড়ি নালে লাসে।
দাদা, ও দাদা, এর একটু দাঁড়ায় যে সুবলদা, ইয়া সুবলদার ঘর বাড়িটা একটু দেখে যাই, একটু সামনে যান। হ্যাঁ, এনে খারাপ ওই যে সামনে, ওই যে, এই যে অনেকে তো মাঝে মধ্যে কন যে সুবলদা কেমন আছে, ওনার হিস্টোরিটা আপনাদের পরে বলবো, তবে তার বাড়ি ঘরটা একটু দেখেন। এই যে পানি, এই পানি আস্তে আস্তে বাড়ি ঘরের কাছাকাছি গেছে গা। এত কষ্ট করে ঘর দিছি, প্রাণ দিলাম ফিরাইয়া, আর ওনারা বাড়িতে নাই। তবে বলবো এটা একটু সময়ের অপেক্ষা, সবাই জানতে পারবেন বিষয়টা কি হয়েছে। কারণ এই সুবলদার বিষয়ে অনেক কিছু আপডেট আপনারা জানতে চান, যে সবাই দেখায় কিন্তু সুবলদারে দেখায় না কেন। তো অবশ্যই এটা কিন্তু আছে, কিন্তু ওটা অবশ্যই আপনাদের বলবো। চলেন ভাই।
হায় রে পানি রে, ওই যে
মেহরবানি।
কিভাবে টাইনা রইতেছে মাছ, হাওরের মাছ। চালেন। এই গরু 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 গরু, এই যে গরু গরু কিভাবে হয়, এই যে দেখেন এইভাবে মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ দেখছি দেখছি।
এই যে আমি যদি আপনি জোরে চালাইতেন খালি এটার উপর দিয়ে দিতেন, ঠিক এইরকমই ঘটনা হয়েছিল। এটা হলো লাল গরু আর এটা হলো কালা গরু। এখন দিনের বেলা দেখে দেখছেন, রাতের বেলা দেখা যায় না, বুঝছেন? হ্যাঁ তো আরামসে চালাই পাচ্ছে ওই স্পিডে। অনেকেই আছে গাড়ির মধ্যে ঘুমায়, আরামে ঘুমায়। ভাই যার যার জীবন তার তার কাছে। আমি যদি ওই সময় না দেখতাম ডাইনে, তাহলে অবস্থা খাই। হ্যাঁ বলছি কলমাকান্দা সারা রাস্তা খুব জানি, ভয়ে ভয়ে করলাম, খালি সামনে পরে গরু। কো দেখি ছবিটা কো, এই এই তলে তলে পড়ছে, তলে। হ্যাঁ এটা হলো বৃষ্টির মা, হ্যাপি আর জয়ের মাই। ফ্রেম পড়ে গেছে গা, ভেঙে গেছে গা, বললাম লাগে দিমুনি ন। তাহলে এখন কোন ফ্রেমের দাম কোনটা? এটা এইটা কত?
কম সম করে কোন ওয়াল করে কিনবার গেলে যে সুন্দর ফ্রেম দেয় দেড়শো টাকা গড়ি টড়ি সহ, আর এগুলাই যদি কোন যে আড়াইশো টাকাতে চলবো প্লাস্টিক সাদা তো রং নষ্ট হয়ে যাবে। আর এটা কি সাদা ময়লা যাবো না?
না না, ময়লা ধরতো না, ময়লা ধরলে পরিষ্কার করবেন, সমস্যা কি?
এদিক দিয়ে ময়লা তুলবো না,
তেল তেল দিল, পানি দিয়ে দেবেন, সমস্যা নেই।
এটা একটু ভালো লাগে।
এটা আনকমন আনকমন কেমনে?
আর এটা কত দেব কন? কত দেব কন?
আড়াইশো টাকা নেবে,
দিয়ে মু কত এটা কন?
বিশ টাকা কম নেবে না।
না, খালি দেড়শো টাকা দিই, বলে দে।
এটা দেখছেন,
দেড়শো টাকার ওয়াল গড়ির মধ্যে সুন্দর সুন্দর ফ্রেম লাগাই দিচ্ছে রে ভাই।
পারলে দিয়ে দিলাম বাবা, কি না
আচ্ছা আশি টাকা রেখে জানেন, একশো আশি।
কম নেই, কম
ও তাহলে সই নিয়ে বই দেখছা, ধরেন।
সই না, এটা এটার উপর দিতে হবে, এটার উপরে দিতে হবে।
আরে দুইশো দিবেন না, দুইশো দিবেন না, তাহলে আর থাকে ধরেন ফ্রেম আর লাগাইলামই না, কি করবো? ওয়াল করে কিনে গিয়ে না, ওয়াল করির মধ্যে দিমু বুঝছ, তোর মারেন একটা কাটা লাগিয়ে দিমু, কিন্তু গুড় বছরের মুড়ে টাইমও দেখারবি গড়েও দেখারবি, চলবো না? না তাহলে জায়গা না।
বিশ টাকা কইছে।
দুশো বিশ, বিশ টাকা নিয়ে দে দে দে, হ্যাঁ দেন বলে দেন, সুন্দর করে ময়লা টয়লা না না যায়, আর সুন্দর করে পিছন দিয়ে পলি মেরে দেন।
এটা একটু থাকতে পড়তে
এই দোকানটা খোলা, এই দোকানে একটা ট্যাব আছে, ট্যাবটা এনে দিত ভাই। হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে নিচে আছে, নিচে।
একটু মুইসা নেন ছবিটা।
হ্যাঁ, ছয় গুণ বাজে নিচে
আবার ভেঙ্গে আলাস দুই দিন পরে, আর কি করবি?
এটা তো এই খুলো নিয়ে আবার
পড়ে গেলে তো ভাঙবই গ্লাসের যে।
পর সাল কেমনে?
পড়ছিল না, এটা খুলে রাখছিলাম, এটা উপরে হয়তো মনে কিনে রাখছিল, তারপরে ভাইটা গেছে।
একবার টেপ মেরা দিবেন জানি আর ভিতরে ময়লা না যায়, ময়লা গেলে সমস্যা হয়ে যাবে।
বেশি চাপ দিন না, আবার গ্লাস যাবো উপরে। আছে আর দুই চার দিনের লেগে চিন্তা করে লাভ নাই, হইছে না যাবো না ওই হ্যাঁ যদি লাগে দেখো।
এই ওই পিঠ ঘুরান তখন। হ্যাঁ, এখন আমের দোকানে যা, আম রূপালির দোকানে যা। হ্যাঁ, এই সোজা না? এটা কি আম রূপালি না? এত বড় কে?
তো বড় না দাদা, আশি টাকা কেজি বেচতেছি।
কত করে? আশি টাকা কেজি বেচতেছেন, তাহলে তার দামই কম যাবো না, যেটা বেচা দাম। তো ওইটাই ন, দাম যেটা কম যাবো ওইটাই ন।
কত দিতেন?
এই যে ভেজাল বাজাইছেন, অন্য সময় আবার কথা কমনি। কইতাছে আশি টাকার বেচতেছে, আমি দাম কম কেমনে? এটা না।
হিসাব ছাড়া কথা।
এত ছোট কে, খালি দিন যায় আমরুপালি ছোট কে?
বড় বড়
এটা কত করে? এটা কত করে? কত রে? কম কত? আচ্ছা দেখি না
আপনি কয় কেজি নেবেন? এক পাল্লা তিনশো পঞ্চাশ টাকা যান, সত্তর টাকা করে, সত্তর টাকা করে সাড়ে তিনশো টাকা হবে।
না ছোট হয়ে যাক, একটু বড় দেখি পাই কিনা, একটু বড় দেখে দেখি।
আর যদি আমি নেন তাহলে
আচ্ছা আচ্ছা, এই দামে নিলে নিমনি, অসুবিধা নেই। ওটা আমরুপালি না, ওই সামনে যা। কাকা আমরুপালি কত করে?
আশি টাকা আশি টাকা,
আমরুপালি এটা খেয়ে আসি তারপর কত করে?
আশি টাকা, সত্তর টাকা।
এটা বেশি নিলে কম কত?
এটা নিলে একদম পঁচাত্তর, পঁচাত্তর পয়সা কম হইতো না। এটা নিলে একদম সত্তর, সত্তর পয়সা কম হইতো।
কয় কি,
একবার টাকা
আমি একটু বেশি নিব আম, কত করে দিবেন?
কইয়ে দিলাম পঁচাত্তর টাকা।
না পঁয়ষট্টি ফালান,
না দেখেন বাজার আছে
আমার তাহলে দশ কেজি মাপেন।
দশ কেজি না পঞ্চাশ কেজি নেবো। এক দুই কেজি বিশাল পাওয়ার আছে।
কোনটা? ওটা
আমি এটা চললে এটা পঞ্চাশ।
না পঁয়ষট্টি, দশ কেজি, দশ। এটার চেহারা আবার ভাল লাগে না।
কিতা কোন মেয়ে বল চেরা বালা না গা কোন কিতা ভাই দাম কায়দা কোন বুড়ের মতো না হয়
দিলে সেটা ভালো হতো।
হ্যাঁ এটি কত করে?
কড়া মিষ্টি বলি বেচি ভাই আশি টাকা কয় কেজি নি ভাই?
দশ কেজি।
দশ একদম কই দিতাম ভাই, ও একদম নিলে আমরা সত্তর টাকা রাখবো দাদা ভাই।
কত? না রে ভাই,
এই যে আমি এই যে এই যে এই যে এই যে আমি
এই না, আরে না রসেরটা রস করবো দেখছেন না চেহারা?
চেহারা দেখে তো খালি রস পড়ে, চেহারা দেখলে খালি মুখ দিয়ে রস পড়ে দেখা।
আরে আপনি আতলইন চাটি পান আতলই দেবো
ওই এক চেহারার বালার পর দি খালি একটি বসা।
না না আমরা দিয়াম বালা দেখে বুঝুন না, আমরা কি টিভি মাল দেব না, আমি যেটা বালা এটা ইনটা কেটে দিয়াম।
কত ভালো তাই কন?
সত্তর টাকা রাখবো ভাই, ও সত্তর টাকা করে দাঁড়িয়ে আছে, দশ কেজি নিব।
না ওইটা দেখাই সে ভালো দেখা। কাকা এটা কত গ্রাম লম্বাটা?
বেনালা একশো পঞ্চাশ, চল্লিশ টাকা দেবে, একশো চল্লিশ।
ওরে বাবা, এই শিয়াল বাদ বাঘের মধ্যে পড়ছি।
হ্যাঁ
কত? ওটা একশো পঞ্চাশ।
বেনালা একশো চল্লিশ, চল্লিশ। বেনালা।
এটা কি আমরুপালি?
হ্যাঁ।
কত করে ফালাইবেন?
নব্বই টাকা।
একটু কম ফালান,
এই দেন।
কম ফালান। কত কোন কোন?
কয় কেজি নেবেন?
দশ কেজি নিমু।
আশি টাকা করে নেবেন?
হ্যাঁ, সত্তর দেখেন এলা।
আশি টাকা করে? না না ভাই, ভাড়া না।
বউ খালে আম খাইবার চাই, বুঝছেন কি কমু। একজনে এদিকে আট মন পাঠাইছে এক দিদি নাটোর থেকে, তা বলে শখ মেরে না ভাই। ভাই ও সামাল কোনো পচা মাল দেন না, শক্ত মাল দেন, ঠিক আছে?
আগে
কালারটা সুন্দর হয়েছে, লয় আহেন, সমস্যা নাই।
পচা মাল দিব কিয়া? আপনি টাকা দিয়ে নিতেছেন না, পচা মাল দিয়ে বদনাম কামাই দিব কিয়া?
হ্যাঁ।